নমস্কার সবাইকে, শারদীয় অনেক অনেক শুভেচ্ছা। আমরা কিন্তু সাহেবগঞ্জ বিডিও অফিসের যেখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয় সরাসরি সেই ফুটেজ দেখাবো। দেখতে পাচ্ছেন আজ 15ই অক্টোবর 2024, বাংলার 28শে আশ্বিন 1430, সরাসরি সেই ফুটেজ দেখাবো। বিডিও অফিসের পাশে সরাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 1 2 4, ইতিমধ্যে কিন্তু 4টি প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আরেকটি প্রতিমা বিসর্জন হবে সাহেবগঞ্জ আশ্রমের, সেই ফুটেজ দেখাবো। আর টিভি ক্যামেরা দেখতে পাচ্ছেন সেই ফুটেজ, খুব সুন্দর কিন্তু লাল হোলা বা শ্যাওলা বলে অনেকে, পদ্ম বলে, পদ্ম না ঠিক আসলে স্রোত যাচ্ছে দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে। এই সিঁড়ি বেয়ে কিন্তু আসবে, সেই ফুটেজ দেখাবো। আপনারা সবাই এই ফুটেজ ভিডিওটি শেয়ার করবেন এবং নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে যারা যারা এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেননি তাদের উদ্দেশ্যে বলবো তারা সবাই ফলো।
সাহেবগঞ্জ আনন্দ আশ্রম সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সাহেবগঞ্জের আপামর জনসাধারণকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের বিসর্জন ঘাটে আমরা বিসর্জনের জন্য সারিবদ্ধভাবে প্রস্তুত। সাহেবগঞ্জের আপামর জনসাধারণ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
সুধীবৃন্দ, সাহেবগঞ্জ আনন্দ আশ্রম সকলকে জানানো যাচ্ছে যে আমাদের বিজয় দশমীর বিসর্জন এক্ষুনি শুরু হয়ে যাবে। সবাইকে দৃষ্টান্তমূলকভাবে বলা হচ্ছে, আপনারা সবাই নদীর নিচে নামার চেষ্টা করবেন না। পূজা কমিটির সদস্য ছাড়া। ধন্যবাদ।
সাহেবগঞ্জ আনন্দ আশ্রম রিপেট। বাচ্চারা কেউ নামবে না, বাচ্চারা কেউ নামবে না, সাহেবগঞ্জ।
পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ
মায়ের বিসর্জন সরাসরি দেখছেন সাহেবগঞ্জ আশ্রমের এবং সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে কিন্তু সরাসরি দেখাবো সেই ফুটেজ। আবার কিন্তু এক বছরের অবসান দেখতে পাচ্ছেন।